এবং শোকের মধ্যে ফালায় দেয়া, হাসপাতালের বেডে শোয়াই দেওয়ার জন্য ইচ্ছা করতেন, পারতেন কিনা? পারতেন। যেহেতু মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাকে ওই হাসপাতালের বেডে না শোয়া তার ঘরে বসার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। বিশ্ব নেতার শানে সংক্ষিপ্ত আকারে দুরূদ পাঠাই, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে 12ই রবিউল আউয়াল। গত রাত চলে গেছে 12ই রবিউল আউয়াল। আজকে 12ই রবিউল আউয়ালের দিন, 12ই রবিউল আউয়ালের দিন।
আমরা মুসলমান, আমরা মুসলমান। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণের নবী, আমাদের বিশ্ব নবী, আমাদের নেতা, আমাদের শিক্ষাগুরু, তাই না? তারই জন্মদিন আজকে হলো, তারই জন্মদিন এবং তারই ওফাত অর্থাৎ মৃত্যুদিন আজকে। এই জন্য প্রত্যেকটা মুসলমান শ্রদ্ধার ভরে, ভক্তির স্বরে, মহব্বত করে ভালোবেসে এই চলা এবং বলা অনুসরণ করে আমাদের করতে হবে, আমাদেরকেও কি হতে হবে? যদিও জানি শুনি, কিন্তু এটা এক বছর বারো বছর চলে যাচ্ছে, আবারও এক বছর পরে আসবে, আবারও নতুন করে ঝালাই করা, নতুন করে আলোচনা করা, আমরা তার আদর্শকে, আমরা তার জীবন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা ফীকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমাদের জন্য উত্তম নীতি নৈতিকতা, তোমাদের জন্য মডেল রয়েছে কার মধ্যে? বিশ্বনবী জনাবে রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে। কিন্তু দুঃখের বিষয় হলে সত্য, আজকে যে বিশাল আয়োজন, আজকে যে বিশাল আয়োজন, এই আয়োজন যে আমরা করলাম, এই আয়োজন যে করলাম, কি উদ্দেশ্য করলাম? আজকের এই দিনটাকে আমরা পালন করব, এই দিনটাকে আমরা উদযাপন করব, আর এই দিন থেকে আমরা কিছু কোরআন হাদিসের আলোকে রাসূলের জীবন আদর্শ শুনব, সেই অনুপাতে চলার জন্য আমরা কি করব? চেষ্টা করব। এই জন্যই তো আমরা এই অনুষ্ঠানটা করে থাকি, ঠিক না? ঠিক না? নাকি ওই যে মনে করেন তবরক টবরক যাই কিছু আছে, আলহামদুলিল্লাহ, ওরা যদি রিজিকে থাকে পাবো না? পাবো কি না? পাবো। কিন্তু ওইটার জন্য তো আমরা আসলে আসি নাই, আসে কি না? ওটা ভাগ্যে থাকলে, রিজিকে থাকলে হবে, পাবেন। এটার জন্য কেউ আমরা চিন্তা ভাবনা করি না। আসলে আমরা চিন্তা ভাবনা করি কি, যে এমনি যদি আমরা কি করি, এই দিন ছাড়া অন্যান্য দিন যদি কাউকে ডাকি, তাহলে আমরা কি সাড়া দেবো কি? আসবো কি? আসবো না।
আসবো না। আজকে রবিউল আউয়ালটা মাসের না হয়ে যদি অন্য মাস হইতো বা অন্য দিন যদি হইতো, তাহলে কি আসতো কেউ? আসতো না। মনে করতো রবিউল আউয়াল মাস একটা ধর্মীয় দিন, হ্যাঁ, আজকে যদি ওইখানে যাই অনেক অনেক সওয়াব হবে, অনেক অনেক বরকত হবে, এটা মনে করে আমরা কি আসি। আসলে আমরা ওই তবরকের নিয়ত আসি না, ঠিক না? কিন্তু দুঃখ, জাতির জন্য দুঃখ, বিশেষ করে সমাজবাসীর জন্য দুঃখ। মাগরিবের নামাজ থেকে আমাদের আলোচনা হওয়ার কথা, মাগরিবের নামাজ থেকে আমাদের কি হওয়ার কথা? আলোচনা হওয়ার কথা। মাগরিবের নামাজের মধ্যে মানুষ নাই। এখন এই যে নামাজ পড়বো, আজান দিবে, এখন 7:45টার সময় আজান দিবে। নামাজ কয়টায়? আমরা যারা নামাজ পড়ি, নামাজ কয়টায়? যা নিয়ে যাবো সেই অনুপাতে আমরা চলার জন্য আমরা কি পাথেয় সংগ্রহ করবো? সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের জন্য কি দুঃখ, আমাদের কপাল পোড়া। আমি অনেক সময় মাগরিবের নামাজের সময় চিন্তা ভাবনা করতে মনে করছি যে বাড়ি বাড়ি থেকে মনে হয় একটা করে পোলাপান পাঠায় দিছে। যতগুলো মুরব্বী মানুষ তার চেয়ে বেশি পোলাপান মানুষ, তাই না? মিথ্যা কথা বললাম? আমি এই নিয়ে ভাবছিলাম যে হয়তো বাড়ি বাড়ি থেকে একজন করে বাচ্চা মানুষ পোলাপান মানুষ বানাইছে, পাঠাইছে, যা তোরা গেলেই হবে, তোরা হলো কি জাতির ভবিষ্যৎ, আগামী দিনের প্রোগ্রাম, আগামী দিনের ভবিষ্যৎ কেরা মুরব্বীরা ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ। তারা জানে।
হ্যাঁ, হ্যাঁ। কে একটা?
ভাই, ভিডিও করতেছো?
না, গ্রুপে দিমু, হ্যাঁ, ভিডিও
আমরা তো কিসের উদ্যোগে একটা উদ্যোগ নিছি কি এটা তুমি তো জানোই।
হ্যাঁ।
উদ্যোগটা হইতেছে, আজকে হইতেছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। তা সেই উপলক্ষে আমরা এলাকাতে কিছু খিচুড়ির আয়োজন করা হয়েছে। তো আমাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দোয়া করবা। আর তোমাদের যে ফেসবুক ফলোয়ার আছে তাদেরকে একটু বলে দিও যে আমাদের জন্য আবার পরবর্তী আগামী টাইমে যেন আমরা আবার এই প্রোগ্রাম করতে পারি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্য।
ইনশাল্লাহ।
ঠিক আছে?
আচ্ছা।
তো এই যে আমার এই যে সব, যে ওই পাশে ধরো, ওই পাশে ধরো, সবাই কিন্তু আমরা কিন্তু সবাই একদম অনেক, আমরা কিন্তু অনেক খাটাখাটি করছি, এলাকার থেকে চাউল তুলছি, একটা খিচুড়ি প্রোগ্রাম করছি, এমনকি আমরা হাসি মুখে সবারই খাওয়াইতে চাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ। সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা রইল। আল্লাহ হাফেজ।
অসংখ্য অসংখ্য তোমারও ধন্যবাদ।